জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে আমি আপনাদেরকে শ্রীমদ্ভাগবত গীতা দশম অধ্যায় বিভূতি যোগ শ্রবণ করাবো। যারা প্রথমবারের জন্য এই ভিডিওটি দেখছেন, আপনারা প্রথমে গিয়ে আমার প্রথম অধ্যায় থেকে নিয়ে নবম অধ্যায় পর্যন্ত যেগুলো ভিডিও ছেড়েছি সেই ভিডিওগুলো প্রথমে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আসুন দশম অধ্যায় আরম্ভ করি, খুব মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। অর্জুনের মনের সংশয় দূর করবার জন্যে শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে তার নিজের পরিচয় অর্জুনের সামনে তুলে ধরলেন। তিনি জানতেন অর্জুন তাকে বন্ধু বলে জানে, অর্জুনের রথের সারথি হয়েই তো তিনি অর্জুনেরই কাজ করছেন। তাই তার মুখ থেকে অর্জুন যখন শুনলেন যে তিনি স্বয়ং ভগবান ধর্মরক্ষার জন্যে মানুষের দেহ ধারণ করেছেন, তখন সে কথাকে ধ্রুবসত্য বলে মেনে নিতে অর্জুনের মনে সংশয় হতে পারে। ভগবান ভাবছেন তিনি তো অন্তর্যামী। যখন ভগবান নিজের স্বরূপ প্রকাশ করছেন তখন ভগবান জানলেন যে অর্জুন তো আমাকে শ্রদ্ধা করছে না। আদৌ শ্রদ্ধা, যদি কারো মধ্যে শ্রদ্ধা না থাকে তাহলে কোনো বাক্যের প্রতি, কোনো উপদেশের প্রতি তার মনোনিবেশ হবে না। আদৌ শ্রদ্ধা, কোনো ব্যক্তির যদি আপনার উপর শ্রদ্ধা না থাকে তখন সে আপনার কথা কিন্তু গ্রহণ করবে না। সে আপনার কথাকে শোনার ভান করবে যে আমি শুনছি আপনার কথা, কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে আপনার কথা বলছেন কিন্তু সে ভালোবাসছে না, সে বুঝতে পারছে না, সে মন থেকে মেনে নিতে পারছে না। ভগবান যখন বললেন যে আমি ধর্মরক্ষা করার জন্য বারবার অবতার গ্রহণ করি মানুষের রূপে এসে, তখন এটা ধ্রুবসত্য বলে একদম সম্পূর্ণরূপে কিন্তু অর্জুন বিশ্বাস করলেন না। কারণ অর্জুন আগে থেকেই ভাবতেন যে উনি যদি ভগবান হন, আমরা প্রথমে শ্রবণ করেছি, উনি যদি ভগবান হন, সূর্যদেবকে প্রথম এই উপদেশ দান করেছেন, তাহলে উনি বসুদেবের গৃহে কেন জন্মগ্রহণ করলেন? উনি তো কিছুদিন পূর্বেই বসুদেবের গৃহে জন্মগ্রহণ করেছেন, সেই কারাগারে জন্মগ্রহণ করেছেন। তারপর উনি যদি স্বয়ং ভগবান হন, এত দুঃখ কষ্ট কেন পাচ্ছেন? কেন উনি আমার সারথি হয়েছেন? সমস্ত কথা কিন্তু অর্জুন ভাবছেন, ভগবান বুঝতেও পারছেন যে অর্জুন আমাকে ভগবান মানতে পারছে না।
তখন ভগবান ভাবছেন যে সংশয় হওয়াই স্বাভাবিক, কারণ একজন ব্যক্তি যদি আপনার সখা, আপনার মিত্র যদি ফট করে এসে আপনাকে বলে যে আমি পরমেশ্বর, আমি জীবকে ত্রাণ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য, পাপকে নাশ করার জন্য এই পৃথিবীতে জন্ম হয়েছি, তখন আপনার কিন্তু বিশ্বাস হবে না। সবসময় চলছি আমার বন্ধুর সাথে আমি, সে আমার রথ চালাচ্ছে, গাড়িটি ড্রাইভিং করছে, সে আমাকে ফট করে বলছে সে ভগবান, কিভাবে মানা যায়? এটা স্বাভাবিক কথাই। অর্জুনও কিন্তু সেই রূপেই ভাবছেন যে আমার সামনে যে দাঁড়িয়ে রয়েছে সে আমার বন্ধু, সে আমার রথের সারথি। তার জন্য অর্জুন কিন্তু ভাবতে পারছেন না, এটা স্বাভাবিক কথা। শ্রীকৃষ্ণ বুঝলেন অর্জুনের মন এখনো সংশয়ে দুলছে। অর্জুন তাকে মানুষ হিসাবেই বারবার দেখে এসছে, হয়তো মানুষের মধ্যে তিনি অসাধারণ, কিন্তু যিনি স্বয়ং ভগবান তার কাছে থেকে মানুষ অলৌকিক শক্তির পরিচয় পেতে চায়। ভগবান কি ভাবছেন যে অর্জুন যাই ভাবছে তা স্বাভাবিক। এতদিন ধরে আমাকে মানুষ রূপেই দেখেছে, নিজের সখা রূপেই দেখেছে, ফট করে আমি এসে বলছি আমি ভগবান, তাহলে সে কিভাবে মানবে? এটা স্বাভাবিক কথাই। সে যে মানছে না, মানতে পারছে না, সেটা স্বাভাবিক কথা। এবং যদি কোনো ব্যক্তি নিজেকে ভগবান বলে নিজের যে অলৌকিক শক্তি আছে যদি দেখাতে না পারে, তখন পর্যন্ত মানুষ কিন্তু তাকে ভগবান বলে মানে না। কিন্তু একজন কপটি ব্যক্তি যদি, একজন ছলনাকারী ব্যক্তি যদি এসে জাদুমন্ত্র দিয়ে, মিথ্যা জাদু দিয়ে, এরকম আমাদের সমাজে অনেক হচ্ছে, কিছু কিছু কেমিক্যাল মিশিয়ে এমনি হাওয়াতে উড়িয়ে মারবে, আগুন জ্বলে যাবে, তারপর হাতের মধ্যে রং ঘষবে, হাতের মধ্যে সাদা চুন ঘষবে, লাল রঙের কালার হয়ে যায়, এরকম চমৎকার দেখিয়ে দেখিয়ে মানুষ মহাপুরুষ নিজেকে বানিয়ে দেয়। হাজার হাজার মানুষ তাদের কাছে যায়, কেন? চমৎকার দেখিয়েছে বলে। তখন ও ভগবান চিন্তা করছেন যে মানুষ কিভাবে, মানুষ সর্বদাই চমৎকারের অলৌকিক বস্তুর চিন্তা করে যে এ যদি ভগবান হয় তাহলে আমাকে অলৌকিক বস্তু দেখাতে পারবে, যাকে আমরা বিভূতি বলি। অর্জুনের মনের সংশয় দূর করবার জন্যে শ্রীকৃষ্ণ তার বিভূতির কথা অর্জুনের কাছে প্রকাশ করে বললেন, হে অর্জুন, সাধারণ লোকের মতনই নরদেহ দেখে তুমি আমাকে মানুষ বলে ভুল করে না। অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি সাধারণ মানুষের মতো আমার এই দেহ দেখছো, কিন্তু এই দেহকে দেখে তুমি আমার প্রকৃত যে স্বরূপ আছে তাকে অমান্য করো না। এই দেহ মনুষ্যের দেখে আমাকে মানুষ বলে ভেবো না।
আমি ইচ্ছা করেই এই নরদেহ ধারণ করেছি বা গ্রহণ করেছি। দেখুন, আমাদের জন্ম কেন হয়েছে? কর্মফল ভোগ করার জন্য। আর ভগবান অবতীর্ণ হন সর্বকারণ কারণ গোবিন্দ, উনি কারণ নিয়ে একটি দেহ ধারণ করেন বা গ্রহণ করেন। আমরা কিন্তু গ্রহণ করি না বা ধারণ করি না, আমাদের জন্ম হয় কর্মফলের দ্বারা। কিন্তু ভগবানের জন্ম কর্মফলের দ্বারা হয় না। ভগবান নিজের ইচ্ছায় ধর্ম সংস্থাপন করার জন্য একটি শরীর গ্রহণ করেন। আমি সেই অনাদি অনন্ত পরম পুরুষ, তোমরা ঈশ্বর বলে যাকে জানো। ভগবান বলছেন, আমি সেই অনাদি, যার কোনো আদি নেই। আমি সেই পরম পুরুষ যাকে তোমরা ঈশ্বর বলে জানো। ভগবান বলছেন, আমি সেই পরমেশ্বরেই। আমি নিজের ইচ্ছায় মানব দেহ নরদেহ ধারণ করেছি। সুখ দুঃখ, জন্ম মৃত্যু, ভয় ভাবনা, জ্ঞান বুদ্ধি যা দিয়ে এই মানুষের সংসার চলছে, সেসব আমার ইচ্ছা থেকেই সৃষ্টি হচ্ছে বা হয়েছে। ভগবান বলছেন যে অর্জুন, তুমি সুখ দুঃখ ভয়, জন্ম মৃত্যু, ভাবনা, জ্ঞান বুদ্ধি যা কিছুই তুমি দর্শন করছো, তা সকলের সৃষ্টি আমার থেকেই হয়েছে। অর্থাৎ প্রত্যেক মানুষের সুখ দুঃখ ভাবনার সঙ্গে ভগবান স্বয়ং জড়িয়ে আছেন। আমাদের সুখ দুঃখ ভাবনা যা কিছুই আছে, ভগবান কিন্তু সমস্ত কিছুর সাথে জড়িত হয়ে রয়েছেন। সাক্ষী চেতা কেবল নির্গুণস্য, অর্থাৎ তিনি সাক্ষীরূপে আছেন। কিন্তু সে কথা ভুলে গিয়ে আমরা ভাবি আমরা সুখ পাচ্ছি, আমরা দুঃখ পাচ্ছি, আমরা আঘাত করছি, আমরা আঘাত গ্রহণ করছি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বারংবার অর্জুনকে সেই এক চরম কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন, হে অর্জুন, তোমার সমস্ত ভাবনা চিন্তা তুমি আমার উপর ছেড়ে দাও। ভগবান বলছেন, তুমি সম্পূর্ণরূপে আমার উপর তোমার ভাবনা চিন্তা যা কিছুই আছে ছেড়ে দাও। তুমি যে কোনো কাজ করছো তা আমারই কাজ করছো। অর্জুন, তুমি যেই কাজ করছো তা আমার কাজেই করছো, তার জন্য তুমি আমাকে সমস্ত কিছু সমর্পণ করে দাও। অর্জুনকে বারবার বলছেন, সদা সর্বদা আমার কথা মনে রেখো, তুমি তোমার সমস্ত মন আমাকেই সমর্পণ করো। অর্জুনকে বলছেন ভগবান, সদা সর্বদা আমার কথা তুমি চিন্তা করো। আর কি বলছেন? তোমার সমস্ত মন আমাকে সমর্পণ করো। যারা এইভাবে সমস্ত মন প্রাণ দিয়ে আমার কাছে নিজেদের সমর্পণ করে, আমি তাদের সদ্বুদ্ধি দিই। যারা সম্পূর্ণরূপে মন থেকে, উপর উপর না, কপটশূন্যভাবে মনের থেকে মন প্রাণ দিয়ে সম্পূর্ণ মনকে যখন ভগবানের প্রতি সমর্পণ করা হয়, ভগবান তখন সেই ব্যক্তিকে সদ্বুদ্ধি প্রদান করেন, কল্যাণ বুদ্ধি প্রদান করেন, আর অকল্যাণকর তারা কিছুই করতে পারে না। তখন ভগবান এতটুকু সদ্বুদ্ধি তাদের মধ্যে প্রবেশ করান যে তারা সমস্ত অকল্যাণকর যেগুলো খারাপ কাজ আছে, যেগুলো নিকৃষ্টতম কাজ আছে, পাপ কার্য আছে, তারা কিন্তু করতেই পারে না আর কোনোদিনও। যখন ভগবানের ভাব মনের মধ্যে চলে আসে সম্পূর্ণরূপে, যখন ভগবানকে আমরা নিজের মন সমর্পণ করে দিই, আমি নিজের হাতে তাদের মনের অন্ধকারে জ্ঞানের আলো জ্বেলে দিই। ভগবান বলছেন, আমি তখন কি করি, আমি সেই ব্যক্তির মনের মধ্যে যত অজ্ঞান অন্ধকার আছে সমস্ত দূরীভূত করে দেই এবং সেই অন্ধকারের মধ্যে জ্ঞানের প্রজ্বলন করি। তখন অর্জুন হাত জোর করে বললেন, হে পুরুষোত্তম, হে দেবদেব, তোমার কথায় আমার মনের অন্ধকার দূর হয়ে যাচ্ছে। তোমার কথা শুনতে শুনতে আনন্দে আমার মন ভরে উঠছে। যদি দয়া করে তোমার আসল রূপ আমার কাছে প্রকাশ করলে, মিনতি আমার, তোমার মুখ দিয়েই তোমার বিভূতির কথা আমি শুনতে চাই। তুমি যেহেতু আমাকে তোমার স্বরূপ বর্ণনা করেছ, তোমার বিভূতি আমি শুনতে চাই। তোমার বিভূতি তোমার নিজের শ্রীমুখ থেকে শুনতে চাই, অর্জুন বলছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, সকল জীবের ভেতর যে অমর আত্মা আছে, আমি সেই অমর আত্মা। আমাকে ঘিরেই জীব জন্মাচ্ছে, জীবন ধারণ করছে, আবার মরে যাচ্ছে। এই জন্ম মৃত্যুর নিত্য খেলায় আমি একমাত্র আমি আছি অবিনশ্বর। আদিত্যের মধ্যে আমি বিষ্ণু। ভগবান বলছেন, এই যে জন্ম মৃত্যু বারবার হচ্ছে, কার হচ্ছে? এই দেহের জন্ম মৃত্যু হচ্ছে। কিন্তু যিনি অচল, অবিচল, নির্বিকার, জরা ব্যাধি পাপ পুণ্য সমস্ত কিছু থেকে মুক্ত, জন্ম মৃত্যু ব্যাধি থেকে গুণ থেকে যিনি ঊর্ধ্বে, তিনি অবিনশ্বর, তিনি একমাত্র শক্তি, তিনি একমাত্র পরমেশ্বর, একমাত্র সেই আত্মা জীবের মধ্যে যে ভগবানের অংশ আছে, একমাত্র তিনি অবিনশ্বর, তিনিই সত্য, তিনি একমাত্র থেকে যান, যার কোনো ক্ষয় নেই। ক্ষয় শুধুমাত্র এই পঞ্চভৌতিক দেহ আর পঞ্চভৌতিক আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে যা কিছুই আছে তার হয়।
আদিত্যের মধ্যে আমি বিষ্ণু। ভগবান বলছেন আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি সূর্য, নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র, বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, ইন্দ্রিয়দের মধ্যে আমি মন, সকল প্রাণীর মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি, যত শব্দ আছে তার মধ্যে আমি ওঙ্কার। সমস্ত যজ্ঞের মধ্যে যে সবথেকে বড় যজ্ঞ আছে সেই জপযজ্ঞ হলাম আমি। গাছের মধ্যে আমি অশ্বত্থ গাছ, মানে অশ্বত্থ বট পাতা, নিচের দিকটা একটু চোখা থাকে। পাহাড়ের মধ্যে আমি হিমালয়, ধেনুদের মধ্যে আমি কামধেনু, নাগদের মধ্যে আমি বাসুকী। প্রত্যেক প্রাণীর ভেতর আছে যে কাম, যার জন্যে নবনব প্রাণীর উৎপত্তি, আমি হলাম সেই কাম। আমি সকল শক্তির আধার, আমি আবার সকল শক্তির সংহারক মৃত্যু। এই শক্তির উৎপন্ন ভগবানই করছেন, আবার সেই শক্তির সংহারকও তিনি। আমি কীর্তি, শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি, ক্ষমা। এই যে কীর্তি, শ্রী, স্মৃতি, মেধা, ধৃতি আর ক্ষমা, এটা হলো ষড়ৈশ্বর্য, এটা ভগবান স্বয়ং। তেজস্বীদের তেজ আমি, ছলনাকারীদের ছলনাও আমি। আমি উত্তম, আমি পরিশ্রম, আমি জয়, আমি বল, অন্যায়কারীদের শাস্তির জন্য আমি দণ্ড, জয়কামীদের জন্যে আমি নীতি, জগতের সমস্ত গোপনীয় ব্যাপারের মধ্যে আমি মৌনতা, জ্ঞানীদের অন্তরে আমি জ্ঞান। হে অর্জুন, আমার বিভূতির শেষ নেই, কত আর তোমাকে বলবো। ভগবান বলছে আমার বিভূতির আর শেষ নেই, অনন্ত বিভূতি, যার বিভূতি, যার লীলা পঞ্চমুখে ত্রিপুরারি ভগবান শিবশঙ্কর গেয়ে শেষ করতে পারে না, চতুর্মুখে ব্রহ্মাও শেষ করতে পারেন না, অনন্তনাগ সহস্রমুখে অনন্ত বছর ধরে উনি ভগবানের বিভূতির লীলা গায়ন করছেন, এখন পর্যন্ত শেষ করতে পারছেন না। অর্জুন কিভাবে স্বল্পায়ু নিয়ে সম্পূর্ণ ভগবানের সেই লীলা বুঝতে পারবেন? তার জন্য বলছেন যে আমার বিভূতির শেষ নেই, আর কত তোমাকে বলবো। এই সংসারে যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণময়, যা কিছু প্রাণময়, তার মধ্যে জানবে বিভিন্ন রূপে আমার শক্তির অংশ লুকিয়ে আছে। এই জগতের মধ্যে যা কিছুই কল্যাণময়, প্রাণময় আছে, প্রাণময় মানে যারা জীবিত আছে, তা সবই কিন্তু ভগবানের অংশ।
এত কিছু জানবার তোমার দরকারই বা কি? শুধু এই একটা কথা জেনে রেখো, এই ব্রহ্মাণ্ড হলো আমার শক্তির একটা সামান্য প্রকাশ মাত্র। এই এত কিছু কথা তোমার জানার দরকার নেই। অর্জুন, এই যে ব্রহ্মাণ্ড দেখছো, এই ব্রহ্মাণ্ড আমার সমস্ত শক্তির মধ্যে একটি ক্ষুদ্রাংশ মাত্র। তাহলে তুমি আমার বিভূতি কি বুঝতে পারবে? তাহলে আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে আসে।